সম্মাননীয় বিশিষ্ট অতিথি শ্রী সুধাংশু শেখর মণ্ডল মহোদয় আছেন, সম্মাননীয় শ্রী ডক্টর সুজন কুমার বালা, বিশিষ্ট।
গ্রীষ্মের তাপদাহ চললেও হলদিয়ায় দুর্গাচকে রবীন্দ্র জন্মজয়ন্তী পালন করল হাজরামোড় মৈত্রভূমি। রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে মাল্যদান করেন বিশেষ অতিথি হলদিয়া পৌরসভার ভাইস চেয়ারম্যান সুজন মণ্ডল। এছাড়া শম্ভু সাঁতরা, হাজরামোড় মৈত্রভূমির সম্পাদক আশিস হাজরা প্রমুখ সদস্য সদস্যরা। এরপর রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করেন হাজরামোড় মৈত্রভূমির সদস্যরা। চলে হাজরামোড় মৈত্রীভূমির উদ্যোগে হলদিয়ায় দুর্গাচকে রবীন্দ্র জয়ন্তী পালন। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে একের পর এক অতিথিরা মাল্যদান করেন। এরপর একই রক্তদান শিবিরের চল কমছে, তার উপরে চড়া বৈশাখ, দুয়ে মিলে বড় সড় টান পড়েছে রক্তের ভাণ্ডারে। কিন্তু গরম বাড়লেই রক্তের যোগানে টান পড়বে নিশ্চিতভাবেই। সে কথা মাথায় রেখে হলদিয়ার হাজরামোড় মৈত্রভূমি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেন। তীব্র তাপদাহ উপেক্ষা করে এদিন এই রক্তদান শিবির অনুষ্ঠানে প্রায় 50 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। গ্রীষ্মের তাপদাহ উপেক্ষা করে তারা হাজরামোড় মৈত্রীভূমির রক্তদান শিবিরে এসে তারা রক্তদান করেন। সংস্থার তরফ থেকে জানা যায় যে 10 জন মহিলা এই রক্তদান শিবিরে রক্তদান করেন এবং 40 জন পুরুষ রক্তদান করেন। বেশ কয়েকজন নতুন রক্তদাতা তারাও এই হাজরামোড় মৈত্রীভূমিতে এসে রক্তদান করেন। এই নতুন রক্তদাতাদের উৎসাহিত করার জন্য সংস্থার তরফ থেকে
25শে বৈশাখ প্রথমত যেকে নিয়ে আমাদের মানে আজকের এই প্রোগ্রাম, আজকের এই উৎসব বলি, তো সেটা হচ্ছে রবীন্দ্রনাথ, তার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মদিন পালন, সেটা তো হচ্ছেই। সেই সঙ্গে থাকছে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প, স্বেচ্ছায় ব্লাড ডোনেশন ক্যাম্প, এবং থাকছে স্বাস্থ্য শিবির, যেখানে বিনা পয়সায় রক্তের গ্রুপিং এবং রক্তের ব্লাড সুগার, ব্লাড প্রেশার নির্ণয় হচ্ছে। এছাড়াও কিছু প্যাকেজ থাকছে ভীষণ কম পয়সায়। এসে আমাদের দ্বিতীয়ার্ধে আমাদের সকাল সন্ধ্যে 6:30 থেকে রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান, সেটা মূলত হাজরামোড় মৈত্রীভূমি পরিবারের সদস্যরাই অংশগ্রহণ করবেন। জন রক্ত দিয়েছেন, যেখানে 10 জন মহিলা ছিলেন এবং 40 জন পুরুষ। স্বতঃস্ফূর্তভাবে যারা আজকের এই অনুষ্ঠানে রক্ত দিলেন তাদের সবাইকে আমাদের হাজরামোড় মৈত্রীভূমির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
Smart News Bangla.
Smart News Bangla.